আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও রেকর্ড মানে ভয়েস দিচ্ছি আর কি। এই ভয়েস দেওয়ার জন্যই আসলে আমার ভিডিও করা হয় না, আবার ভিডিও করার পরে আবার ডিলিট করে দিই। এটা ভয়েস দিতে এক্সট্রা টাইম লাগে, ওটা আমার কাছে মনে হয় যে একটা এক্সট্রা হ্যাসল আর কি এরকম। তো যাই হোক, শখ করে যেহেতু একটা পেজ খুললাম, এটা নিয়ে অনেক মানে মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে দেই না। আর এই ভিডিওগুলো হচ্ছে সামারে অনেক ভিডিও করছি, আবার অনেক ভিডিও ডিলিট করে দিছি।
করে লাইট চলতেছে।
তো আজকে ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি, যদিও এই ভিডিওটা র ভিডিও দিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, বাট কনফিউজড হয়ে যাবে অনেকে, সেজন্য যেহেতু এখন উইন্টার চলে আসছে সেজন্য ভাবলাম যে ভয়েস দিয়ে দিই যতটুকু পারি আর কি। শেষের পার্টটা আমি র ভিডিও রাখবো, তো আর এই পাশটা আমি একটু ভয়েস দিয়ে দিলাম আর কি। এগুলো পুরোনো ভিডিও, মানে পুরোনো বলতে কি সামারের ভিডিও ছিল। তো এটা মূলত ছিল যে বাচ্চারা যখন স্কুল হলিডে ছিল বাচ্চাদের, তখন ওদেরকে একদিন সানডেতে বাইরে নিয়ে গিয়েছিলাম। শুধু ওই দিনে ঘোরাফেরা করব আর সামনে যেটা পাবো সেটাই খাবো, মানে ওদেরকে নিয়ে ওদের যেটা যেটা পছন্দ আর কি সেটাই।
শুধু হাঁটাহাঁটি চলতেছে। আইসক্রিম খাওয়া শেষ। হ্যাঁ, আইসক্রিম খেয়ে এখন ওদেরকে নিয়ে চারপাশে একটু ঘোরাঘুরি করে তারপরে বাসায় চলে যাব।
তো সানডেতে এমনিতে সব কিছু বন্ধ হয়ে যায়, তারপরেও আশেপাশে মানে বন্ধ হওয়ার আগে এই সাইডটাতে, ওয়েস্টফিল্ডের এই সাইডটাতে কিছু স্ন্যাক টাইপের থাকে, তো সেগুলো আর কি খাওয়াই নিয়ে আসছি। এরপরে ওরা আইসক্রিম খাইলো, একটু হাঁটাহাঁটি করলাম। আর এই সময়টার মানে রাতের এই ভিউটা খুবই সুন্দর থাকে, সুন্দর সুন্দর লাইটিং থাকে। জানি না কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, ভিডিওটা কেমন হবে তাও জানি না। এখানে হচ্ছে এই যে চরস, এটা তো ওদের খুবই পছন্দ। সবসময় বাইরে যখনই যাই কোনো মেলাতে বা এই যে উইন্টার ওয়ান্ডারল্যান্ড আসতেছে, ওখানেও সেম এটাই থাকবে, এটাই খুবই পছন্দ করে ওরা। মানে এরকম বাহিরে যখন যাই গরম গরম এগুলো খেতে খুব ভালো লাগে আর কি।
দেখ ইউসুফে কি করে।
যে বাংলাদেশে যেরকম আমরা যে একটু ঝাল টাইপের স্ন্যাক যেগুলো পাই, সিঙ্গারা সমুচা, এগুলো যেরকম খেতে ভালো লাগে।
ইউসুফ এখন বাসায় চলে যাচ্ছি। কি সুন্দর লাগতেছে দেখো।
তো যাই হোক, বাচ্চাদের যেটা যেটা ওদের ইচ্ছা আর কি। তখন প্রায় স্কুল হলিডের আর বেশি দিন ছিল না আর কি, শেষের দিকে আর কি। তখন ওদেরকে বাইরে একটু ঘুরে নিয়ে আসলাম ওয়েস্টফিল্ডে। ওই দিন মানে আগে থেকে প্ল্যান করে বের হয়েছি যে আজকে কোনো শপিং করবো না, জাস্ট ওদেরকে ঘুরে নিয়ে আসবো, আর ওরা যেটা যেটা খেতে চায় ওটাই ওদেরকে খাওয়াই নিয়ে আসবো। তো অলরেডি তখন অনেক রাত হয়ে গেছে। আর আমরা হচ্ছে যেহেতু পুষ্টিয়া নিয়ে গেছিলাম, আমরা লিফট দিয়ে নামবো আর ওরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। দেখুন তখন অলরেডি একদম সব কিছু ফাঁকা হয়ে গেছে। এই জায়গাটাতে এমনিতে সব, যেহেতু শপিং সেন্টার, এটা শপিং মল, অনেক মানুষ থাকে। তারপরে হেঁটে হেঁটে বাসার দিকে আসতে আসতে একটা বাবল টি, যদি আমি এর আগে একবার ট্রাই করছিলাম, এটা সেকেন্ড টাইম ছিল। তো আমার মেয়ে বললো এটা খাবে আর কি, তো ওর জন্য একটা নিলাম, আমার জন্য একটা নিলাম।
Hey! Shake.
চল,
Hey,
এটা অনেক মজা। এটা খেতে খেতে বাসায় চলে যাই। তামিদ নাও, এটা নাও।